হারাম উপার্জন দিয়ে কুরবানী হবে কিনা এ বিষয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। কুরবানী এটা শুধুমাত্র গোশত খাওয়ার নাম নয়, এটা একটি ইবাদত, আর ইবাদতের সাথে পবিত্রতা শর্ত। যেমন ধরুন আপনি যদি নামাজ পড়েন, আপনার খাবার যদি হারাম হয়, পোশাক যদি হারাম হয়, পানীয় যদি হারাম হয়, তাহলে আপনার নামাজ আল্লাহ তাআলা কবুল করবেন না। একটা হচ্ছে হয়ে যাওয়া, অর্থাৎ দায়িত্ব পালন করে যাওয়া, আর একটা হচ্ছে কবুল হওয়া। এখানে কেউ যদি হারাম অর্থ দ্বারা কুরবানি করে, কুরবানির যে ওয়াজিব জীব কুরবানির যে ওয়াজিব তার উপর অত্যাবশ্যকতা, এটা আদায় হয়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলার কাছে হারাম মাল দ্বারা কুরবানি কবুল হবে না। হারাম বা অবৈধ অর্থ দিয়ে কুরবানি করলে এই কুরবানি কবুল হবে না। শুধু কুরবানি নয়, যে কোনো পুণ্য কাজে হারাম অর্থ ব্যয় করলে আল্লাহ তাআলার নিকট এটা কবুল হয় না। হারাম এটা আপনি দান করেন, মসজিদে দান করেন, কোনো মানুষকে সহযোগিতা যাই করেন না কেন, হারাম অর্থ দ্বারা আল্লাহ তাআলার কাছে কবুল হবে না এবং সওয়াব হবে না। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন যে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা মুত্তাকিদের কুরবানি কবুল করে থাকেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, নিশ্চয়ই আল্লাহ তাআলা নিজে পবিত্র, পবিত্র জিনিস ছাড়া আল্লাহ তাআলা কোনো কিছু কবুল করেন না। তাছাড়া কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, হে বিশ্বাসীগণ, তোমাদেরকে আমি যে রিজিক দিয়েছি তা থেকে পবিত্র রিজিক আহার করো। ওয়াশকুরু লিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করো। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি সত্যিকার অর্থেই তার ইবাদত করে থাকো তাহলে আমি যা রিজিক দিয়েছি তা থেকে পবিত্র রিজিকগুলো আহার করো এবং আল্লাহ শুকরিয়া আদায় করো। তারপর আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, হে বিশ্বাসীগণ, তোমরা জমিন থেকে, পৃথিবী থেকে হালাল এবং পবিত্র জিনিস আহার করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। তারপরে হযরত আব্দুল্লাহ ইবনে উমরের একটা হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি দশ দিরহাম দিয়ে একটি পোশাক খরিদ করে, তার মধ্যে এক দিরহাম হারাম থাকে, বাকি নয় দিরহাম হালাল থাকে, ওই পোশাক সে যতক্ষণ পরিধান করবে ততক্ষণ পর্যন্ত তার নামাজ এবং কোনো ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন না। সুতরাং আপনার কুরবানির পশুটা যত দামি হোক আর যত বড়ই হোক, যদি আপনি হারাম অর্থ দ্বারা কুরবানির পশু খরিদ করে থাকেন অথবা ওটার মধ্যে হালাল এবং হারাম মিশ্রণ থাকে, তাহলে এটা কুরবানি হয়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলার কাছে এটা কবুল হবে না এবং সওয়াব পাওয়া যাবে না। এজন্য প্রিয় ভাই, আসুন আমরা কুরবানি করি হালাল অর্থ দ্বারা, যে অর্থের ব্যাপারে আমি সুনিশ্চিত যেটা আমার বৈধ অর্থ উপার্জনের টাকা, যার মধ্যে হারাম নেই, এরকম হালাল অর্থ দ্বারাই আমরা কুরবানি করব, তাতেই আমরা আল্লাহ তাআলার কাছে সওয়াব পেতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।